সবাইকে ধন্যবাদ। দল আমাকে ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতির দায়িত্ব দেওয়াতে নিশ্চয়ই খুশি, কারণ আমি দলের অনুগত সৈনিক। আগেও অখণ্ড পশ্চিম মেদিনীপুর জেলার এবং ঝাড়গ্রাম জেলার তিনটি জেলার একই সঙ্গে সভাপতির পদ সামলেছি এবং একুশের লড়াই যে অসম লড়াই ছিল, যে তীব্র লড়াই ছিল, সেই লড়াইয়ে আমরা জয়লাভ করেছি, বিজেপিকে ধূলিসাৎ করেছি। আমি নিশ্চিত এখনও ঘাটাল সাংগঠনিক জেলায় যতগুলি বিধানসভা ক্ষেত্র, ঘাটাল সমেত আমরা সমস্ত জায়গাতে জয়লাভ করব। শুধু তাই নয়, আমি জেলা পরিষদের সহকারী সভাধিপতি এবং অখণ্ড জেলার প্রত্যেকটি ব্লকে আমার অবাধ গতিবিধি আছে। সবাই যারা ডাকেন তাদের কাছে যাই, এখনো যারা ডাকবেন তাদের কাছে যাব। এই জন্য আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক শ্রদ্ধা জানাচ্ছি এবং আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য সভাপতি সুব্রত বক্সিকেও আমি অখণ্ডভাবে শ্রদ্ধা শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এই দলের কাজ সবাইকে নিয়ে একসাথে যাতে করতে পারি সেই জন্য অবিলম্বে আমরা ব্যবস্থা গ্রহণ করব। সবাইকে একসাথে চলার অনুরোধ করছি। সবাইকে বিচ্ছিন্ন নয়, অবিচ্ছিন্নভাবে দলের কথা, দলের কর্মসূচি পালন করার জন্য আবেদন জানাচ্ছি। আজ কাল দুদিন ধরে আমাদের প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা ওয়ার্ডে দেশাত্মবোধকভাবে জাতীয়তাবোধে উদ্বুদ্ধ করতে সেনাবাহিনীর লড়াইকে সামনে রেখে আমরা মিছিল করব। আমিও যতগুলো মিছিলে পারছি যাওয়ার চেষ্টা করছি। এই মুহূর্তে দেবকে আমরা মিস করছি। কালকে দেবের সঙ্গে কথা হয়েছে, দেব খুব দ্রুত আসবেন বলেছেন। দেব যত দ্রুত এখানে আসবেন তত ঘাটালবাসীর আরো উদ্বুদ্ধ হবে। তাই সবাইকে বলছি, আসুন আমরা সবাই মিলে একসাথে কাজ করি, কোনো বিচ্ছিন্নতা নয়, সবাই একজোট হয়ে যদি চলতে পারি সেটাই হবে আমাদের কাছে বড় সাফল্য। দিদির যে সামাজিক কর্মসূচি, রাজনৈতিক কর্মসূচি, ধর্মসঙ্গত বিভিন্ন সম্প্রদায়ের যে কর্মসূচি, মানুষের উন্নয়নের যে কর্মসূচি, মানুষের ভালো করার যে কর্মসূচি, সেই কর্মসূচিটা যদি আমরা মানুষের সামনে প্রচারে তুলে ধরতে পারি তাহলে বিজেপি এখানে কলকে পাবে না, আমি নিশ্চিত করে বলতে পারি।